मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्अ बज़्म हिदायत पे लाखों सलाम, लाखों सलाम।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহি ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। আল কওলুল বাদি' এর মধ্যে রয়েছে হযরত মুহাম্মদ বিন কাসিম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবীদের সর্দার রহমতে আলাম মাহবুবে রহমান এর ফরমান, লিকুল্লি শাইইন তহারতুন ওয়া গুসলুন, প্রতিটি জিনিসের জন্য পবিত্রতা ও গোসল রয়েছে। ওয়া তহারতু কুলুবিল মুমিনিনা মিনাস সদাই আস-সালাতু আলাইয়া, মুমিনের অন্তরের মরিচা পরিষ্কার করার মাধ্যম হলো আমার প্রতি দরুদ পাঠ করা।
या नबी बेकार बातों की हो आदत मुझसे दूर, बस दुरूदे पाक की हो खूब कसरत या रसूल।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। এটা ওই মাস যে মাসে আল্লাহর হাবিবের শুভাগমন পৃথিবীতে হয়েছিল, রবিউল আউয়াল মাস। हिदायत के मेहर मुनीर आ गए हैं, वो शाहिद मुबश्शिर नज़ीर आ गए हैं। हुआ जिनके सदक़े करम मुमिनों पर खुदा के वो फज़ल कबीर आ गए हैं। इसी नूरे अव्वल से हर शय बनी है, इसी से ही शम्अ रिसालत चली है। सजाया गया जिनके खातिर ये ऐवां, वो सुल्तान ज़ी शां आखिर आ गए हैं। वो आका ग़ुलामों के काम आने वाले, वो राफ़त वो रहमत ही फरमाने वाले, गिरा जिस पे गुजरे हमारी मुशक्क़त, वो हामी ज़हीर व नसीर आ गए हैं। ज़ईफ़ों असीरों गरीबों के खातिर, कहाँ कोई था गम के मारों के खातिर, हिमायत इनायत शफ़ाअत की खातिर मुबारक हो वो दस्तगीर आ गए। सुबहान अल्लाह। রহমতের প্রাণের প্রতি লাখো সালাম অনুষ্ঠান আপনারা দেখছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো সালাম আলা হজরত তার কসিদায় সালামের মধ্যে পেশ করেছেন। এটাকে উর্দু ভাষার কসিদায় বোরদা বলা হয়। প্রিয় নবী আলাইহি সালাতু ওয়াসাল্লাম এর মোবারক অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে কম বেশি পঁয়ত্রিশটি পংক্তি রয়েছে। সেগুলোর মধ্যে আমরা কতিপয় পংক্তি শুনছি, সাথে আকা আলাইহি সালাতু ওয়াসাল্লাম এর মাহাত্ম্য বর্ণনা হচ্ছে, রসুলের প্রতি ভালোবাসাও জন্ম নিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ নসিব করুন।
আলা হযরত প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মোবারক বৈশিষ্ট্য দৃষ্টিকে নত রাখা এবং তাকে উঁচু মনে হওয়া এবং তার নাক মুবারক যে রয়েছে সেটা উঁচু হওয়া, এর আলোচনা করেছেন এবং এর প্রতি সালাম জানিয়েছেন। আসুন আমরা পংক্তিটি শুনি।
नीची आंखों की शर्मो हया पर दुरूद, ऊंची बीनी की रिफ़अत पे लाखों सलाम।
সুবহানাল্লাহ। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হলেন লজ্জা ও শালীনতার শিক্ষা প্রদানকারী এবং নিজেও লজ্জা ও শালীনতায় পরিপূর্ণ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের লজ্জায় নত থাকা দৃষ্টির প্রতি লাখো সালাম এবং তার উঁচু নাক মুবারকের ঊর্ধ্বতনতার প্রতিও লাখো সালাম। সুবহানাল্লাহ।
शौकत बीनी खुशनुमा पर दुरूद, रोज़ो शब चश्मे लुत्फ़ो अता पर दुरूद, पर्दा पोशिए जुर्मो खता पर दुरूद, नीची आंखों की शर्मो हया पर दुरूद, ऊंची बीनी की रिफ़अत पे लाखों सलाम।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কারো চেহারার দিকে দৃষ্টি গভীর করতেন না। যদি কোনো কিছু দেখার প্রয়োজন না হতো তাহলে দৃষ্টি নিচেই রাখতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মুবারক দৃষ্টি আকাশের বিপরীতে জমিনের দিকেই বেশি রাখতেন। অধিকাংশ সময় চুপ থাকা অবস্থায় দৃষ্টি ঝুঁকে থাকত। অধিকাংশ সময় আঁখি প্রান্ত চোখের কোণা দিয়ে তিনি দেখতেন। অত্যাধিক পরিমাণে লজ্জা ও শালীনতার ফলস্বরূপ পরিপূর্ণ দৃষ্টি দিয়ে তাকাতেন না। যখন কারো দিকে মনোনিবেশ করতেন তখন পরিপূর্ণ সহকারে মনোনিবেশ করতেন, দৃষ্টি সরাতেন না। শুধুমাত্র ঘাড় ঘুরিয়ে নয়, নবী আলী সালাতু ওয়াসসালাম সম্পূর্ণ শরীর সহকারে মনোনিবেশ হতেন। সুবহানাল্লাহ। औजे ताबे निगाहे रसा पर दुरूद, बेझिझक दीदे ऐने खुदा पर दुरूद, दुर्रे दंदा के नूरी ज़िया पर दुरूद, नीची आँखों के शर्म हया पर दुरूद, ऊंची बीनी की रिफ़ात पे लाखों सलाम। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দাশীল কুমারী নারীর চেয়েও অধিক লজ্জার অধিকারী ছিলেন। সুবহানাল্লাহ। উনকি হার এক প্যারি আদা পর দুরুদ, জলওয়ায়ে আরিজে দিল রুবা পর দুরুদ, মানায়ে আয়ায়ে মা তগা পর দুরুদ, नीची आँखों की शर्म हया पर दुरूद, ऊंची बीनी की रिफ़ात पे লাখোঁ সালাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান মুবারক লজ্জা ও শালীনতায় ঝুঁকে থাকত, আর সুবহানাল্লাহ এর মাধ্যমে ও শানে মুস্তফা প্রকাশিত হয়। আলা হযরত একটি পংক্তিও লিখেছেন, তুমহারি শর্ম সে শানে জালালে হক টপকতি হ্যায়, খামে গর্দন হিলালে আসমানে যুল জালালি।
সুবহানাল্লাহ। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম লজ্জা ও শালীনতার বর্ণনা কোরআনে রয়েছে। সূরা আহজাবের আয়াত নাম্বার তিপ্পান্ন, ফায়াস্তাহয়ি মিনকুম, আমার মাহবুব তোমাদের থেকে লজ্জাবোধ করেন। আলা হযরত এই লজ্জার ঊর্ধ্বতনতাকে বয়ান করছেন। লজ্জা ও শালীনতা, সম্মান ও মর্যাদা, একাগ্রতা ও নমনীয়তার সহিত ঝুঁকার ফলে এমন মনে হয় যেন রব্বে জুল জালালের আকাশের উপর প্রথম রাতের চাঁদ ঝলমল করছে। সুবহানাল্লাহ। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এর নাসিকা মুবারক, নাক মুবারক, সুবহানাল্লাহ, উঁচু মাঝারি ধরনের লম্বা ছিল, যাতে আল্লাহ পাক জাঁক জমক, মসৃণতা ও উজ্জ্বলতা দান করেছিলেন। সর্বদা তাতে নূরের ঝলক বিরাজ করত। হযরত হিন্দ বিন আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক মুবারক লম্বা, সরু, মাঝারি ধরনের উঁচু ছিল, তাতে সর্বদা নূরের বৃষ্টি বর্ষণ হতো। এই নূরের ফলস্বরূপ গভীরভাবে পর্যবেক্ষণ না করা ব্যক্তির কাছে নাক মুবারক উঁচু মনে হতো, কিন্তু প্রকৃতপক্ষে উঁচু ছিল না।
पीनिए पुर नूर पर रक्षा है बुक्का नूर का, या लिवाउल हम्द पर उड़ता फरेरा नूर का।
এখানে আলা হজরত নবী আলী সালাতুয়াসাল্লামের মুবারক নুরানি যে নাক রয়েছে তা উল্লেখ করছেন, যে এর উপর নূর ঝলমল করছে অথবা লিওয়ায়ে হামদের পতাকা উড়ছে। সুবহানাল্লাহ। নবী আলী সালাতুয়াসাল্লাম এর প্রিয় রুখসার গাল মুবারক, সেগুলোর হুসন জামাল আল্লাহ হজরত বর্ণনা করছেন। পংক্তিটি শুনুন।
जिनके आगे चरागे कमर झिलमिलाए, उन इज़ारों की तलअत पे लाखों सलाम।
নবী আলাইহি সালাতুয়াসাল্লাম এর গাল মুবারক, এই একটি গাল আছে না, এটাকে রুখসার বলা হয়। এই দুইটি রুখসার, এগুলো এমন যে এগুলোর ঝলমলের সামনে চাঁদ যে রয়েছে সেটাকে প্রদীপ মনে হয়। আল্লাহু আকবার। এগুলোর প্রতি লাখো সালাম। আল্লাহু আকবার।
ये जो मेहरों माँ पे है इतलाक आता नूर का, देख तेरे नाम की है इस्तिआरा नूर का।
কোনো এক আশিকে রাসূল বলেন,
आसमां के चांद में तो फीका फीका नूर है, आ गया वो नूर वाला जिसका सारा नूर है।
আমাদের প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের গাল মুবারক শুভ্র ছিল। সুবহানাল্লাহ। নূর সে জিনকে চশমে सहर झिलमिलाए, अहले होशो खिरद की नज़र झिलमिलाए, मेहर भी चख पर देख कर झिलमिलाए, जिनके आगे चरागे कमर झिलमिलाए, उन इज़ारों की तलआत पे लाखों सलाम। গালের ঝলমলের প্রতি আলা হজরত সালাম পেশ করছেন। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকের গঠন এবং সেগুলোর পরিমিত হওয়ার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে তিনি কি বলেছেন শুনুন পংক্তিটি।
उनके ख़द की सहूलत पे बेहद दुरूद, उनके क़द की रशाक़त पे लाखों सलाम।
সুবহানাল্লাহ। প্রিয় নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালামের গাল মুবারক চিপকানো ছিল না আর একদম ফোলাও ছিল না, বরং পরিমিত হওয়ার পাশাপাশি মসৃণ ছিল, নরম ও কোমল ছিল। সুতরাং সৌন্দর্যমণ্ডিত গালের প্রতি অফুরন্ত দরুদ ও সালাম, আর পবিত্র অস্তিত্ব অর্থাৎ মহত্বপূর্ণ শরীর ও অবয়বের প্রতি অগণিত দরুদ। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামের ভিড়ের মধ্যে থাকতেন তখন সবার চেয়ে উঁচু মনে হতো। যত লম্বা দেহ বিশিষ্ট চলে আসুক না কেন, আমার নবী আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের চেয়ে উঁচু মনে হতো না। সুবহানাল্লাহ। মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল খুদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম না তো অতিরিক্ত লম্বা ছিলেন, না এত খাটো ছিলেন যে এক অঙ্গ অন্য অঙ্গের মধ্যে ঢাকা পড়ে যায়, বরং তিনি লম্বার দিকে ধাবমান ছিলেন। না তার মুবারক শরীর মোটা ছিল আর না চেহারা মুবারক একদম গোল, বরং চেহারা সৌন্দর্যের উদাহরণ ছিল।
उनके रुख की नज़ाकत पे बेहद दुरूद, आरिज़े ज़ी लताफ़त पे बेहद दुरूद, उनके तर्ज़े नफ़ासत पे बेहद दुरूद, उनके ख़द की सहूलत पे बेहद दुरूद, उनके कद की रशाक़त पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम।
তার দেহের রাশাকাত, রাশাকাত কি সুন্দর এবং পরিমিত। সুবহানাল্লাহ। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দেহ মুবারক সাহাবাদের ভিড়ের মধ্যে মাথা মুবারককে সবচেয়ে উঁচু মনে হতো। আল্লাহু আকবার। মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দেহ মুবারক পরিমিত হওয়া সত্ত্বেও এমন ছিল যে পথচারীদের মধ্যে সবার চেয়ে উঁচু দেখা যেত। যখন তিনি মানুষের মাঝে বসতেন তার কাঁধ মুবারকের চেয়ে কারো কাঁধ উঁচু হতো না। সাদকে ইয়া রাসূলুল্লাহ। আর আলা হজরত তার নিজ আকাঙ্ক্ষা প্রকাশ করতে গিয়ে বলেন, কিয়ামতের দিন যখন উঠব তখন প্রিয় নবীর দেহ মুবারককে স্মরণ করতে করতে উঠতে হবে।
याद कामत करते उठिए कब्र से, याद कामत करते उठिए कब्र से, जाने महशर पर क़यामत कीजिए।
আলা হজরতের আরও একটি পংক্তি ইশকে ভরপুর, তেরা কদ তো নাদিরে দহর হ্যায় কোই মিসল হো তো মিসাল দে। তেরা কদ তো নাদিরে দহর হ্যায়, পৃথিবীতে এমন দেহ কারো নেই। তেরা কদ তো নাদিরে দহর হ্যায় কোই মিসল হো তো মিসাল দে। নেহি গুল কে পৌদোঁ মে ডালিয়াঁ কে চমন মে সরো চমা নেহি। আলা হজরত বলেন, আমার আকা, আমার মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দেহ মুবারক এমন যে এর কোনো তুলনা থাকলে তো তুলনা করব। উঁচু উঁচু ডালপালা রয়েছে, শাখা রয়েছে, ডাল রয়েছে, এগুলোর চেয়েও সুন্দর আপনার দেহ মুবারক। আর বাগানের মধ্যে সুউচ্চ গাছ থাকে, অনেক দৃষ্টিনন্দন, গাজর ইত্যাদির মতো হয়, একদম সোজা উপরে ওঠে, সেগুলো আপনার নেই উঁচু নয়। আপনার দেহ মুবারক তো এমন যে এর কোনো তুলনাই নেই। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দীপ্তময় বর্ণকে আলা হজরত বর্ণনা করেছেন এবং এর প্রতিও সালাম পেশ করেছেন। শুনুন,
जिससे तारीक दिल जगमगाने लगे, उस चमक वाली रंगत पे लाखों सलाम।
সুবহানাল্লাহ। পৃথিবীর সকল আলো যদি একত্রিত হয়ে যায় তারপরও আমাদের কালো অন্তরকে আলোকিত করতে পারবে না। আল্লাহু আকবার। চেহারায়ে মুস্তফার মোজেজা তো দেখো, সুবহানাল্লাহ, যে তিনি যাদের অভ্যন্তর কালো ছিল তাদেরকেও আলোকিত করে দিয়েছেন। আল্লাহু আকবার।
নবীজির উজ্জ্বল বর্ণ যার অন্তর কালো ছিল তাও আলোকিত করে দিয়েছে। আর একটি নয়, অসংখ্য ঘটনা বিদ্যমান। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের নুরানিয়তকে দেখে কাফেররা স্বতঃস্ফূর্তভাবে বলতে বাধ্য হতো, আল্লাহর শপথ, এটা রসুলের খোদার চেহারাই হতে পারে। আল্লাহু আকবার। এবং তাদের মনের অন্ধকার তখনই দূর হয়ে যেত। আল্লাহু আকবার।
कुफ्र में जिसने चमकाए हक के दिए, जिससे दुनिया दी सारे रोशन हुए, जिसके चांद और सूरज ने सदक़े लिए, जिससे तारीक दिल जगमगाने लगे, उस चमक वाली रंगत पे लाखों सलाम मुस्तफ़ा, जाने रहमत पे लाखों सलाम।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মদিনা পাকে তাশরিফ রাখেন, ইয়াসরিব ছিল অসুস্থতা ও অশান্তিতে ভরা ছিল। আর আমার নবী সুবহানাল্লাহ যখন তাশরিফ রাখলেন,
जब से रखे हैं कदम रिसालत माब ने, जन्नत बना हुआ है मदीना हुजूर का। सुभान अल्लाह। नबियों में जैसे अफज़ल व आला है मुस्तफ़ा, शहरों में बादशाह है मदीना हुजूर का।
সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মদিনাকে আলোকিত করার জন্য তাশরিফ রাখলেন। তখন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইহুদিদের অনুসারী ছিলেন, তিনি উপস্থিত হলেন। যখন নবীজির চেহারা দেখলেন তখন চিনে ফেললেন এবং বললেন, এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। আল্লাহু আকবার।
जिसके जलवे ज़माने में छाने लगे, जिसकी ज़ौ से अंधेरे ठिकाने लगे, जिससे जुल्मत कदे नूर पाने लगे, जिससे तारीक दिल जगमगाने लगे, उस चमक वाली रंगत पे लाखों सलाम।
নুরানিয়াতে মুস্তফা কোরআনে বিদ্যমান। শুনুন সূরা মায়েদা আয়াত নাম্বার পনেরো। কদ জাআকুম মিনাল্লাহি নূর নূরুন ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয় তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে একটি নূর এসেছে আর একটি সুস্পষ্ট কিতাব। নূর দ্বারা উদ্দেশ্য হল বরকতময় সত্তা আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়াহুয়া নূরুল আনওয়ারি ওয়ান নবিয়ুল মুখতারু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আল্লামা সৈয়দ মাহমুদ আলুসি বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই নূর দ্বারা উদ্দেশ্য নূরেরও নূর নবী মুখতার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা। বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেহরির সময় কিছু সেলাই করা অবস্থায় সুই হারিয়ে যায়। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের নুরানি চেহারার রশ্মি যখন আলো ছড়ালো, সুবহানাল্লাহ, এত আলোকিত হলো যে সুই পেয়ে গেলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মাহবুবে রব মুচকি হাসতেন তখন ঘরের দেয়াল আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ। হযরত কাজী আয়াজ মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি শিফা শরীফের মধ্যে বলেন, হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছায়া সূর্য ও চাঁদের আলোতে জমিনে পড়ত না, কেননা তিনি হলেন নূর। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেন, হুজুর বাশারও আবার নূরও, নুরানি বাশার, বাহ্যিক শরীর মুবারক বাশার, হাকিকত নূর। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখের দাঁত মুবারক হালকা ফাঁক ছিল। যখন তিনি কথা বলতেন তখন সেখান দিয়ে নূর প্রকাশ হতো। হযরত আল্লামা আব্দুর রউফ মানাবী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসের প্রেক্ষাপটে বলেন, নূর অনুভূত হতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ সত্তা মুবারক বাহ্যিক ও অভ্যন্তরীণভাবে নূর ছিল। এমনকি তিনি আপন সঙ্গী হতে যাকে ইচ্ছা তাকে নূর দান করতেন, যেমন হযরত তুফাইল বিন আমর দৌসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করেছিলেন।
जो गदा देखो लिए जाता है तोड़ा नूर का, नूर की सरकार है क्या इसमें तोड़ा नूर का। और पीर मेहर अली आए हैं, सुभान अल्लाह। मुख चंद बदर शाह शानी है, मथे चमके लाट नूरानी है, काली जुल्फ ते अख मस्तानी है, मखमूर अखी हिन मद भरियां। सुभान अल्लाह। मा अजमलका मा अहसनका मा अकमलका, किथे मेहर अली किथे तेरी सना, गुस्ताख अखी किथे जाड़ियां। सुभान अल्लाह।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মাহবুবের প্রকৃত এবং পরিপূর্ণ ভালোবাসা দান করুন, আমাদেরকে তার জুলফির কয়েদি বানান।
আমাদেরকে আশিকে রাসূল বানান। আল্লাহ পাক প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ফরমান অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ। तुम्हारी याद को कैसे ना जिंदगी समझूं, यही तो एक सहारा है जिंदगी के लिए। আল্লাহ পাক আমাদেরকে প্রকৃত আশিকে রাসূল বানান। আমিন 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 বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्म हिदायत पे लाखों सलाम, लाखों सलाम।